নমস্কার, Agnibina YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা কথা বলবো ভারতীয় রেলে ৭,০০০ শূন্য পদের চাকরির নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে। তো Railway Recruitment Board, Ministry of রেলওয়ের পক্ষ থেকে ভারতীয় রেলে প্রায় ৭,০০০-এরও বেশি শূন্য পদে কর্মী নিয়োগের জন্য নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তির মাধ্যমে কি বলা হয়েছে না, সুপারিনটেন্ডেন্ট, সুপারভাইজার সহ বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে, অর্থাৎ যে কোনো ভারতীয় নাগরিক পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকেই চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। পুরুষ মহিলা উভয় প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। কী কী পদ রয়েছে এখানে? Superintendent, junior engineer, chemical research supervisor ইত্যাদি বিভিন্ন পদের জন্য আপনারা এখানে আবেদন করতে পারবেন। মোট শূন্য পদ কতগুলি রয়েছে? ৭,৯৫১টি শূন্য পদ রয়েছে। ইউআরদের জন্য রয়েছে ৩,৫৭৫টি শূন্যপদ, এসসির জন্য ১,১১৫টি, এসটির জন্য ৫৮৯টি, ওবিসির জন্য ১,৭৯০টি এবং ইডাব্লিউএসের জন্য শূন্যপদ রয়েছে ৮৮২টি। বয়স সীমা কী বলা হয়েছে এখানে? ১ জানুয়ারি ২০২৫ তারিখ অনুযায়ী আবেদনকারীকে ১৮ থেকে ৩৬ বছরের মধ্যে বয়স হতে হবে এবং সমস্ত ধরনের তপশিলি জাতি, ওবিসি এবং শারীরিকভাবে প্রতিবন্ধীদের জন্য বয়সের ছাড় রয়েছে। এসটি, এসসি এবং শারীরিকভাবে প্রতিবন্ধীদের জন্য যথারীতি বয়সের ছাড় পাবেন তারা। শিক্ষাগত যোগ্যতা কী হতে হবে না, এই সমস্ত শূন্য পদগুলিতে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীকে কেমিক্যাল টেকনোলজি, মেটালিউজিক্যাল ইঞ্জিনিয়ারিং, পদার্থবিদ্যা অথবা রসায়নে স্নাতকোত্তর ডিগ্রি, ইঞ্জিনিয়ারিং সংক্রান্ত বিভিন্ন টেকনোলজিক্যাল ডিগ্রি ইত্যাদি ডিগ্রি সহ যে কোনো একটি, এই ডিগ্রিগুলির মধ্যে যে কোনো একটি অর্জন করে থাকতে হবে। অর্থাৎ টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, পদার্থবিদ্যা অথবা রসায়নবিদ্যার যে কোনো একটিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ইঞ্জিনিয়ারিং সংক্রান্ত বিভিন্ন টেকনোলজির ডিগ্রিগুলির মধ্যে যে কোনো একটি অর্জন করে থাকতে হবে, তাহলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। মাসিক বেতন কত থাকবে? সুপারভাইজার পদের জন্য মাসিক বেতন থাকবে ৪৪,৯০০ টাকা পর্যন্ত। ইঞ্জিনিয়ারিং এবং অ্যাসিস্ট্যান্ট পদের জন্য বেতন থাকবে ৩৫,৪০০ টাকা পর্যন্ত। আবেদন কীভাবে করবেন আপনারা? রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অনলাইনের পোর্টালের মাধ্যমে আবেদন নথিভুক্ত করতে হবে। এর জন্য নির্দিষ্ট ওয়েবসাইটে ভিজিট করে প্রথমে নিজেদের নাম রেজিস্ট্রি করে নিতে হবে এবং বৈধ মোবাইল নম্বর এবং ইমেল আইডি ব্যবহার করে রেজিস্ট্রি করার পর, সরি, রেজিস্ট্রেশন করার পর লগ ইন করে অনলাইনের মাধ্যমে সমস্ত তথ্য সঠিকভাবে দিয়ে ফর্মটি আপনাদের ফিল আপ করতে হবে।
আবেদনের ফি কী কী লাগছে? তপশিলি জাতিভুক্ত এবং মহিলা, ট্রান্সজেন্ডার, ওবিসি এদের জন্য লাগছে 250 টাকা ফি এবং বাকি সমস্ত ক্যাটাগরি আবেদনকারীদের জন্য লাগছে 500 টাকা ফিস। নিয়োগ পদ্ধতি, কীভাবে নিয়োগ করা হবে? পরপর দুটি ধাপের অনলাইনের সিবিটি পরীক্ষার মাধ্যমে যোগ্য প্রার্থীদের বাছাই করা হবে। কেবলমাত্র প্রথম পর্যায়ের প্রার্থীরা উত্তীর্ণ হওয়ার পরই দ্বিতীয় পর্যায়ে পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারবেন এবং দ্বিতীয় পর্যায়ে পরীক্ষার্থীরা উত্তীর্ণ হওয়ার পর চাকরির জন্য ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং তারপর মেডিকেল টেস্টের মাধ্যমে এবং মেডিকেল টেস্টের পরে আপনাদের নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 29শে আগস্ট 2024 তারিখের মধ্যেই আপনাদেরকে আবেদন করতে পারবেন। এখানে 30শে আগস্ট থেকে 8ই আগস্ট পর্যন্ত আবেদনপত্র সংশোধনের ডেট দেওয়া হয়েছে। যাদের যে কোনো ভুল সংশোধনের জন্য 30শে আগস্ট থেকে 8ই আগস্ট পর্যন্ত ওয়েবসাইটটি খোলা থাকবে। তো যদি কোনো ভুল হয়ে থাকে, তাহলে এই তারিখের মধ্যে আপনারা সংশোধন করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, একটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।